আল্লাহ তালা বলেন যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন করে যেন কাউকে শরিক না করে অংশীদার না বানায় লোক দেখানো এবাদত করা এটাও ছোট শিরিক এটা গোপন শিরিক এটা এমন শিরিক তার জালের চেয়ে ভয়ঙ্কর كارتشي بانكور هديه بس بلوغ المرام اجتا برشاشو تلش نمبر هديه قال رسول الله صلى الله عليه وسلم ان اخوف ما اخاف عليكم الشرك الاصغر الرياء رسول الله صلى الله عليه وسلم

اذهبوا إلى الذين كنتم تراؤون في الدنيا فانزلوا هل تجدون عندكم جزاء دنيا تے جا در کے دیکھا نور جنو تم را عبادت کرتا جا در کے دیکھا عبادت کرتا جاؤ تا در کسے جاؤ قیام و تر معایدان اللہ تعالیٰ بول بین دیکھو تا در کسے گئے کنو پروتی دن پاؤ کی نا اخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا ربكم أعلم بما في نفوسكم إن تكونوا صالحين فإنه كان للأوابين غفورا وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذل تبذيرا إن المبذلين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا واما تعرضن عنهم ابتغاء رحمه من ربك ترجوها فكلهم قولا ميسورا وَلَا تَجْعَلْ يَدَكَ مَغْلُولَةً إِلَى عُنُقِكَ وَلَا تَبْسُطْهَا كُلَّ الْبَسْطِ فَتَقْعُدَ فَتَقْعُدَ مَلُومًا مَّحْسُورًا ۖ إِنَّ رَبَّكَ يَبْسُطُ الرِّزْقَ لِمَن يَشَاءُ ۖ إنه كان بعباده خبيرا بصيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إن

অষ্টম বার্ষিক তফসিরুল কোরআন মাহফিলের সভাপতি জনাব ইউসুফ সাহেব অবসরপ্রাপ্ত পুলিশ সহ সভাপতি জনাব মন্ততাজউদ্দিন সাহেব অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা বড় গোবিন্দপুর পশ্চিম প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুখাসুরে কোরআনীয়মান তরুণ বক্তা حضرت مولانا کاری جنائد البیب بشیر بکا حضرت مولانا مفتی محمود بن حبیب خطیب گانڈاریہ ریل اسٹیشن جامع مسجد بنائے حضرت مولانا مؤلانا ایچ ایم مزیب مجیبر رحمان سدس مجلس المفسرین کم اللہ کمل খতিবত্র জামে মসজিদ চান্দিনা পৌরসভা ছয় নং ওয়ার্ড সহযোগিতায় বড় গোবিন্দপুর পশ্চিম পাড়া মানবিক সেবা সংগঠন উপস্থিত হজরতুল্লাহ মায়েরাম মুসলমান ভাইয়েরা আল্লাহ তালা দরবারে আদায় করছি আল্লাহ আমাদেরকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন তেইশ নম্বর আয়াতে করিমা থেকে নিয়ে তিরিশ নম্বর আয়াতে করিমা পর্যন্ত ষাটটি আয়াত তেলাওয়াত করলাম এই আয়াতগুলোতে আল্লাহ তালা মৌলিকভাবে দুটি বিষয়ে আলোচনা করেছেন একটি হলো বান্দার হক হলো আল্লাহর হক সম্পর্কে আলোচনা আর হলো বান্দার হক সম্পর্কে আলোচনা সুরাইবানী ইসরাইলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তালা মৌলিক দুটি চূড়ান্ত ফায়সালার কথা বলেছিল একটি চূড়ান্ত ফয়সালা হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না আরেকটি চূড়ান্ত ফয়সালা হলো পিতা-মাতার সেবা করা তাদের আনুগত্য করা তাদের নাফরমানি না করা আল্লাহ তালা বলেন ওয়া ক্বাদ আল্লাহ তা'বুদুহু ইল্লা ইয়াহু ওয়া বিল আপনার রব আদেশ করেছেন আপনার রব করেছেন তোমরা আল্লাহ ছাড়া কারো করবে না পিতা মাতার সেবা করবা তাদের নাফর মানি করবা না এই দুটি আল্লাহ চূড়ান্ত এক নম্বর চূড়ান্ত ফায়সালা আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না قدشه شريك مها ظلم سورة لقمان الثالث نمبر آيات الله بلاء وَإِذْ قَالَ لُقَمَانُ لِبْنِهِ وَهُوَ يَعِزُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন হে প্রিয় সন্তান তুমি সাথে শিরিক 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 যারা আমরা মহাপদার ইমান শিরিকের সাথে যেন কোনোভাবে সংমিশ্রণ না হয় সুরা আমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলেন যারা ইমান এনেছে ইমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করে নাই তাদের জন্যই নিরাপত্তা বহু মুহতাদ তারাই হেদায়ত প্রাপ্ত যারা ইমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি তাদের জন্য নিরাপত্তা তারা হেদায়ত প্রাপ্ত বাসুরকে উপাস্য বানানোর মাধ্যমে মুসা আলি সালামের জাতি শিরিক করেছিল

বাসুরকে উপাস্য বানানোর মাধ্যমে নিজেদের প্রতি তোমরা জুলুম করেছ এখানে বাসুরের পূজা করা এটা শিরিক বলা হয়েছে আল্লাহ আমাদেরকে যে কোনো শিরিক থেকে হেফাজত করেন দেখেন যারা আল্লাহর সাথে সাক্ষাৎ কামনা করে মৌলিক দুইটা শর্ত আছে কয়টা বলেন নেট আমল এবাদতে শিরিক না করা

ওলা আয়ু শরিক বেরাইবা আহাদা আল্লাহ তালা বলেন যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন নে কামন করে ওয়ালা আয়ু শ্রীক বেরাইবা দা আহাদা তার রবের এবারতে যেন কাউকে শরীং না করে অংশীদার না বানায় লোক দেখানো আবাদত করা এটাও ছোট শিরিক এটা গোপন শিরিক এটা এমন শিরিক দাঁত জালের চেয়ে ভয়ঙ্কর কার চেয়ে ভয়ঙ্কর হাদিসের একটা কিতাব আছে বুলুগুল মারাম এই কিতাবের চারশো নম্বর হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লাম আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে আশঙ্কা করি ছোট শিরিকের ছোট শিরিক হলো আর রিয়া লোক দেখানো আবাদত করা তোমরা এই কাজটা করবা এটা আমি খুব আশঙ্কা করি يقول الله عز وجل يوم القيامة إذا جزى الناس بأعمالهم اذهبوا إلى الذين كنتم تراؤون في الدنيا فانظروا هل تجدون عندهم جزاء دنيا تے جادر کے دیکھانو جنو تم نے عبادت کرتا جادر عبادت جاؤ تا دیر কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন দেখো তাদের কাছে গিয়ে কোনো প্রতিদান পাও কি না পুরস্কার পাও কি না আমার জন্য যদি আবাদত করতাম আমি আল্লাহ পুরস্কার দিতাম দুনিয়াতে যাদের জন্য তুমি আবাদত করেছিলা তাদের কাছে যাও গিয়ে দেখো কোনো পুরস্কার পাও কি না বলি না যারা যারা লোক দেখানো এবাদত করেছে কয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে বলবেন যাও গিয়ে দেখো তোমরা যাদেরকে দেখিয়ে দেখি আবাদত করেছো, তাদের কাছে কোনো প্রতিদান পাও কি গিয়ে দেখো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন লোক দেখানো আবাদতকে গোপন শিরিক বলা হয় সহি ইবনে খুজাই মাহাদিসের কিতাব দুই নম্বর খণ্ড একশো নম্বর পৃষ্ঠা কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম ইয়াক উম মা নবীজি বলেন তোমরা গোপন শিরিক থেকে বাঁচো কল মুহামা শিরকুসরা এরিয়া রুসুর মা সাহাবিগন বললেন ওগাল্লাহ নবী গোপন শিরিক কাকে বলে আপনার কাছে জানতে চাই নবীজি বললেন ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযাইয়িনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা নাসি কোন ব্যক্তি নামাজে দাঁড়ায় নামাজটা সুন্দর করে এই নিয়তে মানুষ যেন বলে তার নামাজ বড় সুন্দর বড় চমৎকার ফাযালিকা শিরকুস সারাইর নবী বলেন এটাই গোপন শিরক এটাই কি গোপন শিরক কোন ব্যক্তি যদি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে আর নামাজ সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটা গোপন শিরিক আল্লাহ আমাদেরকে এই শিরিক থেকে হেফাযত করেন আমিন সহি মুসলিমের হাদিস এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য ইবাদত করে ইবাদতটা যদি সুন্দর বানায় আল্লাহকে খুশি করার জন্য মানুষ যদি এই ইবাদতের প্রশংসা করে হুজুর এটাও কি গোপন শিরিক হবে فقال رسول الله صلى الله عليه وسلم কোন ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য আবাদত করে মানুষ যদি তার এবাদতের প্রশংসা করে নবীজি বলেন এটা হলো মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ কোন ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য আবাদত করে আর মানুষ যদি তার এবাদতের প্রশংসা করে এটা হবে মুমিনের জন্য নগদ সুসংবাদ আল্লাহ আমাদের সকলকে আল্লাহর জন্য এবাদত করার তৌফিক দান করেন তাহলে কি শিখলাম

আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম নবীজি আমাদের কাছে আসলেন আসার পর আমাদেরকে বললেন তোমরা কি সম্পর্কে আলোচনা করো আমরা বললাম দাজ্জাল নবীজি আমাদেরকে বললেন আল্লাহ আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতে আরো ভয়ঙ্কর বিষয় সম্পর্কে বলবো না দাজ্জালের চাইতে আরো ভয়ঙ্কর বিষয় যেটা আমি তোমাদের জন্য মনে করি এটা কি তোমাদেরকে বলবো না নবীজি বললেন আর শিরকুল হফি গোপন শিরিক করা আমি তোমাদের জন্য দাজ্জালের চাইতে বেশি ভয়ঙ্কর মনে করি নাম নামজুবিল্লা লোক দেখানো আবাদত করা এটা দাজ্জালের চেয়ে বড় ভয়ঙ্কর নবীজি আমাদের জন্য মনে করতেছে আল্লাহ আমাদেরকে গোপন শিরিক ছোট শিরিক বড় শিরিক থেকে হেফাজত করেন সোয়েব বুখারীর ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস এক ব্যক্তি রুসুলল্লাহ সল্লাহ সাল্লামকে প্রশ্ন চল্লেন এই যুদ্ধাম্বী আকবর ওয়াইন্দাল্লাহিয়া আল্লাহ হুজুর আপনার কাছে জানতে চাই আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি

খাদিসের মধ্যে তিনটি বড় পাপের কথা বলা হলো এর মধ্যে এক নাম্বার হলো আল্লাহর সাথে শিরিক করা শিরিক নামক ভয়ঙ্কর গুনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে সুরাই বানি সুরাইলের নম্বর আয়াস আল্লাহ চূড়ান্ত দুটি ফায়সালা করেছেন এক নাম্বার আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না দুই নম্বর চূড়ান্ত ফয়সালা মা বাবার নাফর মালি করা যাবে না তাদের আনুগত্য করতে হবে।